স্বাগতম সকলকে। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন চলছিল, দেশের চলমান আন্দোলনের কারণে এই মূল্যায়ন বন্ধ হয়ে যায় এবং এই মূল্যায়ন কবে হতে পারে, কোন কোন সাবজেক্ট কবে পরীক্ষা হবে, এ বিষয়ের যে দিক নির্দেশনা, দেখো আমাদের 18/7/2024-এর নোটিশ, 2024 শিক্ষাবর্ষের চলমান ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পরবর্তী কার্যক্রমসমূহ স্থগিতকরণ প্রসঙ্গে আমাদের 3/7/2024 তারিখ থেকে মূল্যায়ন শুরু হয়েছিল এবং 18 তারিখে যে আমাদের এই নোটিশটা সরকার কর্তৃপক্ষ থেকে দিয়ে থাকে। উপযুক্ত বিষয় ও এনসিটিবি কর্তৃক প্রেরিত সূত্রোক্ত পত্রের আলোকে জানানো যাচ্ছে যে বিগত 3/7/2024 তারিখ থেকে সারা দেশের মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে 2024 শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরু হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের 16/7/2024 তারিখে প্রদত্ত প্রেস রিলিজের মাধ্যমে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ ঘোষণা করা হয়েছে। কোটা সংস্কার নিয়ে যে আন্দোলন চলছিল, আন্দোলনের কারণে অবস্থা খারাপ হওয়ায় পুরো বাংলাদেশে ইন্টারনেট অচল হয়ে পড়ে এবং আমাদের পরীক্ষাগুলো স্থগিত হয়ে গেছিলো। এখন এই যে পরীক্ষাগুলো স্থগিত হয়ে গেছিলো, এই পরীক্ষাগুলো পরবর্তী নির্দেশনা অনুযায়ী পরবর্তীতে নতুন করে আবার রুটিন দেবে। রুটিন করে তোমাদের যে পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে এই পরীক্ষাগুলো পুনরায় নেওয়া হবে। এখন বর্তমানে তোমাদের সামনে যে 27 তারিখ ও 30 তারিখের যে পরীক্ষাগুলো রয়েছে, এই বিষয়গুলো তোমরা ভালোভাবে প্রস্তুতি নিতে থাকো। সকলকে ধন্যবাদ।